আমাকে কেউ আমার আমিটাকে খুঁজে দিতে পারেন? আসলে প্রিয় মানুষটি ছেড়ে যাবার পর আমার আমিটাকে খুঁজে পাচ্ছি না। এতটা মন ভোলা আমি, কোথায় যে রেখেছি নিজেকে ভেবেই পাচ্ছি না। যেদিন প্রিয় মানুষটি দীর্ঘ প্রণয় কবরস্থ করল, সেই মুহূর্ত পর্যন্ত সাথেই ছিল। তারপর তারপর কেমন যেন চুপ হয়ে পড়ল সে। ভীষণ মৃদুস্বরে একবার বলেছিল, বুকটা খুব ভারী লাগছে, মনে হচ্ছে একশো খানেক মাইন এইখানটাতে কেউ পুঁতে রেখেছে, একটা একটা করে বিস্ফোরিত হচ্ছে, আমি টুকরো টুকরো হয়ে যাচ্ছি, আমার রক্ত থেকে ছিটকে পড়ছে শ্বেতকণিকা। সেই তার সাথে আমার শেষ কথা, শেষ দেখা। কোনো সুহৃদয়বান যদি পেয়ে থাকেন কিংবা দেখে থাকেন, তবে অনুগ্রহপূর্বক পৌঁছে দিয়েন। দুই বাই চার মার্কুইস স্ট্রিট।